চাষি ভাইরা, আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালোই আছেন। আমিও ভালো আছি। আবারও আপনাদের কাছে চলে এসেছি কৃষিকাজ সম্পর্কিত সমস্যার সমাধানের জন্য। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের ফসলকে, বিভিন্ন ধরনের ফল জাতীয় ফসলকে আপনারা কিভাবে ফল ছিদ্রকারী পোকার হাত থেকে রক্ষা করতে পারবেন। কোনো রকম স্কিপ না করে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই প্লিজ সাবস্ক্রাইব my channel. প্রিয় চাষি ভাইরা, আপনারা দেখছেন আমার পটল জমির কিছু পটল লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। তার কারণ হচ্ছে এই ফল ছিদ্রকারী মাছিরা ফলকে ছিদ্র করে দেয়, ফলকে নষ্ট করে দেয়। এই ধরনের মাছি আপনারা যারা সবজি চাষ করেন তারা সকলেই হয়তো এই মাছিটাকে দেখে থাকবেন, চিনে থাকবেন। বিশেষ করে পটল, শসা, ঝিঙে আরও ফল জাতীয় যে সমস্ত সবজি রয়েছে সেই সমস্ত ধরনের সবজিকে, ফসলগুলোকে ছিদ্র করে এরা নষ্ট করে দেয়, ফলকে পাকিয়ে দেয়, পচিয়ে দেয়। ফলে সেই ফলগুলো আমরা কী করি, ফেলে দিই, নষ্ট হয়। এই মাছির হাত থেকে, এই পোকার হাত থেকে আপনারা যদি আপনাদের ফসলকে, আপনাদের জমিকে রক্ষা করতে চান, তার জন্য আমি এই ভিডিওতে একটা উপায় বলবো। সেই পদ্ধতি অবলম্বন করে আমি আমার ফসলকে রক্ষা করতে পেরেছি। আশা রাখছি আপনারাও যদি আমার বলা অনুযায়ী, আমার নির্দেশ অনুযায়ী আপনারাও যদি এই পদ্ধতি অবলম্বন করেন, আপনারাও আপনাদের ফসলকে এই পোকার হাত থেকে, এই ফল ছিদ্রকারী পোকার হাত থেকে রক্ষা করতে পারবেন। প্রিয় চাষি ভাইরা, আমি আমার পটল জমিকে ফল ছিদ্রকারী পোকার হাত থেকে রক্ষা করার জন্য ব্যবহার করেছি একটি ফাঁদ, ফেরামন ফাঁদ। এই ফাঁদ দেখুন একটি কৌটোর মতো অংশ রয়েছে, কৌটোর ভিতরে দেখুন একটি কেক ঝুলছে। এই কেকের ভিতরে একটি রাসায়নিক পদার্থ থাকে, সে রাসায়নিক পদার্থ সুগন্ধ, রাসায়নিক পদার্থ থেকে সুগন্ধি বের হয়। সেই সুগন্ধের টানে ফল ছিদ্রকারী পোকাগুলো ছুটে আসে এবং ওই ফল কৌটোর ভিতরে ছিদ্রের মাধ্যমে প্রবেশ করে। প্রবেশ করে তারা ওই সুগন্ধের মধ্যে মাতোয়ারা হয়ে ওঠে। মাতোয়ারা হয়ে ধীরে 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 ওরা ওই রাসায়নিক সুগন্ধের টানে ওরা মারা যায়। তারপরে মরে গিয়ে তারা কৌটোর নিচে পড়ে যায়। মাঝে মাঝে কৌটোটাকে পরিষ্কার করে দিতে হয়। এভাবে ধীরে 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 যত পোকা থাকে ধীরে ধীরে ঢুকে পড়ে কৌটোর ভিতরে, ফাঁদের ভিতরে ঢুকে পড়ে এবং ওরা মারা যায়। এই ফাঁদ আপনারা রাসায়নিক সার বা অথবা কীটনাশক ঔষধের দোকানে আপনারা সহজেই পেয়ে যাবেন। আপনারা আপনাদের জমিতে ব্যবহার করবেন, খুবই উপকার পাবেন। আমি আমার জমিতে খুবই উপকৃত হয়েছি এই ফাঁদের ব্যবহার করে। আশা রাখছি যে আপনারাও এই ফাঁদ ব্যবহার করে খুবই উপকার পাবেন। ফাঁদের নিচে আপনারা চাইলে জলের ব্যবহার করতে পারবেন। আমি করেছি, দেখুন এই পোকাগুলো ধীরে ধীরে সুগন্ধে মাতোয়ারা হয়ে, মত্ত হয়ে ওরা জলে পড়ে যায়। জলে পড়ে গিয়ে ওরা তাড়াতাড়ি মারা যায়।
তাহলে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আবারও অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো কৃষিকাজ সম্পর্কিত সমস্যার সমাধানের ভিডিও নিয়ে। ততক্ষণ রাখছি, সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সুখে থাকবেন এবং আমার পাশে থাকবেন।